সুন্দর একটা বিকেল, এত সুন্দর নদী, এত সুন্দর একটা বিকেল, সব মিলে মনে হচ্ছে মুহূর্তটা আসলে ভীষণ আনন্দের, ভীষণ ভালো লাগার। এত সুন্দর নদীতে এসে ঘুরতে পারলে কার না মন ভালো হয় বলেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি, আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো এই যে নদীতে ঘুরতে চলে এসেছি, বেশ অনেক বছর পরে মনে হয়, লাস্ট যে কবে নৌকা এভাবে ঘুরেছি মনে করে বলতে পারবো না। আর আমার বাচ্চাদের Taif Suadদের তো এই প্রথম ফার্স্ট টাইম তারা এই ছোট নৌকায় করে নদীতে ঘুরছে। তো এটা ভীষণ ভালো লাগার একটা সময়, যেটা বলে বোঝানো যাবে না কতটা ভালো লেগেছিল। তো নদীতে এসে যে ঘুরছি, একটু পানিতে হাত দিচ্ছি, মজা করছি, ভীষণ ভালো লাগছে। আমরা চারজন এভাবে ঈদের পরে একটু নদীতে নৌকায় ঘুরেছিলাম, ভালো লাগার আনন্দের একটা মুহূর্ত ছিল সেটা আমাদের কাছে। আর আমার বাচ্চা দুইটা Taif Suad তো ভীষণ মজা করেছে, ওরা কখনো এইভাবে এত কাছ থেকে পানি ধরতে পারেনি, নদীতে নৌকায় কখনো ঘুরতে পারেনি। এত সুন্দর বিকেল ছিল, এত বাতাস, কার না ভালো লাগে বলেন? যার মন খারাপ থাকবে এরকম নৌকায় করে যদি সে ঘুরে আসে, আমি নিশ্চিত মন ভালো হয়ে যেতে বাধ্য তার। তো আপনার ভাইয়াও ভীষণ মজা পেয়েছে, তার খুব ভালো লেগেছে। আমাদেরকে বলেছে তোমাদের পরবর্তীতে আবার খুব তাড়াতাড়ি নৌকায় ঘুরতে নিয়ে যাব, কারণ এত সুন্দর মন ভালো হয়ে যাওয়ার মতো একটা জায়গা, সেটা আসলে যে না ঘুরবে বুঝতে পারবে না। তো আমার মেয়েটাও কিন্তু এই যে দেখেন পানিতে পা ভিজিয়েছে, একদম পুরো ভিজতে ভিজতে জামা কাপড় সব ভিজিয়ে ফেলেছিল। তারপরও একটু আমি মানা করিনি, কারণ এরকম আনন্দ মজা তো চাইলেই সবসময় করতে পারবে না। আর বাচ্চারা যেহেতু তেমন একটা গ্রামে যেতে পারে না, তো এই নদী নৌকা যেভাবে তাদেরকে ফিল দেওয়া যায়। ও আচ্ছা, আপনাদেরকে তো বলিনি যেটা কোথায়, এটা মিরপুর এক বেড়িবাঁধে তামান্না পার্কের পাশেই। এখানে আসলে এই যে ঘাটে সব নৌকা থাকে, আপনি ঘন্টা হিসেবে, আধা ঘন্টা এক ঘন্টা হিসেবে ওদের সাথে চুক্তি করে উঠতে পারবেন। তো ভীষণ ভালো লাগবে আপনাদের। তো Taif Suad তো এত মজা করেছে যেটা বলে বোঝানো যাবে না, ওদের কাছে ভীষণ আনন্দ লেগেছে। শুধু ওদের কাছে না, আমাদের কাছে এই যে আমরা সুন্দর একটা সময় পার করছি, আমাদের প্রত্যেকেরই উচিত মাঝে মাঝে এরকম পরিবারের সাথে সুন্দর সময় কাটানো, যেটা আপনার স্মৃতির পাতাতে থেকে যাবে। ভালো সময়গুলো চাইলেই কিন্তু পাওয়া যায় না, আর হয়তো অনেক টাকা এক সময় আসবে আপনার জীবনে, কিন্তু এই ভালো সময়টা আর ফিরে পাবেন না। বাচ্চাদেরও এই সময়টা আপনারা ফিরে পাবেন না, আর নিজেদের এই সময়টা, এই বয়সটা আর ফিরে পাওয়া যাবে না। তাই সময় থাকতে থাকতে আমাদের সবার উচিত ভালোভাবে স্বামী সন্তান সবাইদেরকে নিয়ে সুন্দর সময় কাটানো, যেটা আমরা সারা জীবন স্মৃতিতে রেখে দিতে পারবো। তো আপনারাও যারা এখনও এভাবে ঘুরেন নাই, একটু এসে ঘুরে দেখেন, আমি নিশ্চিত আপনাদের সবার মন ভালো হয়ে যাবে, ভালো লাগতে বাধ্য। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।